হ্যালো গাইস, আজকে একটি বাস্তব অভিজ্ঞতা শেয়ার করতে আসছি আপনাদের সামনে। শেষ বিকেলে সূর্যমুখীর খেতে আসলাম। তো গিয়ে সেখানে এর আগে অনেক আগ থেকেই শুনি যে সূর্যমুখী ফুলগুলো আসলে যেদিকে সূর্য দেখা যায়, সূর্য থাকে, সেই সূর্যের সাথে ঘুরে, অর্থাৎ সূর্যের দিকে মুখ করে থাকে ফুলটা। তো এই জন্য আসা হলো যে সূর্য ডুবতেছে এমন সময় আসলাম। এসে দেখলাম যে আসলে সূর্য ডুবতেছে, সূর্য পশ্চিম দিকে একেবারে অস্ত যাইতেছে। তো ফুলগুলো ঠিক তেমনিভাবে ওই সূর্যের দিকেই তাক করে আছে। তো আসলে সকালবেলাটাও মনে হয় এভাবেই হবে, কারণ সূর্য যখন পূর্ব দিক থেকে উদিত হয় তখন সেম একই অবস্থা হয় যে ফুলগুলো সব পূর্ব দিকে মুখ করে থাকে। সূর্য যখন উপরে ওঠে আবার পশ্চিম দিকে অস্ত আসে, তখন ওই ফুলগুলো সেমভাবে একইভাবে মুখ করে ঘুরতে থাকে। তো আসলে এটা শুনছি, কিন্তু আজকে প্রমাণ হচ্ছে। এই জন্যই হয়তো এই ফুলের নাম দেওয়া হয়েছে সূর্যমুখী ফুল।